ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, বাবু হত্যা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, বাবু ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, বাবু হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার স্বামী হত্যার বিচার চাই। আজ আট মাস চলে গেল, আমার স্বামী হত্যার কোনো বিচার পেলাম না। একটা থানা পুলিশ কেউ আমার স্বামীর তদন্ত, সুষ্ঠু তদন্ত দিল না আজ পর্যন্ত। আমি বারবার আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার স্বামী হত্যার বিচার চাই। আমি জানি এরা ফাঁসি হুকুম চাই, ফাঁসি জানি এদের হয়। আমার ছোট দুইটা সন্তান, আমার কামাই করার কেউ নাই। আমি অসহায় হয়ে আমার স্বামী ছাড়া সন্তান নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছি। আমি
ওই দিন রাতে আমার আব্বুকে রাত দশটার দিকে সন্ত্রাসীরা ডাক দিছে। আমার আব্বু পরে বের হইছে, বের হওয়ার পরে ওনারা বলছে যে বাবু তুমি ভিতরে যাও, তোমার আব্বুর সাথে কিছু কথা আছে। পরে আব্বুরে ওনারা ডাকছে, ডাইকানে পরে বাহিরে নিয়ে গেছে। পরে আমরা ঘুমায় গেছি রাত্রেবেলায়। সকাল এই একটা দুইটার দিকে ওই হঠাৎ করে আমার ফুফু এসে বলতেছে যে এলো এই তোর বাবা, তোর বাবা হচ্ছে চকের মধ্যে পড়ে রয়েছেন, যা আয়, তাড়াতাড়ি আয়। পরে আমরা দৌড়ে গেছি, দৌড়ে যায় না দেখি যে ওই জায়গায় হলো চার পাঁচজন ওরা এলো আমার আব্বুর উপরে উঠানে ই করতেছে, মারতেছে। পরে আমাদের দেখে দৌড়ে ওরা পালিয়ে গেছে।
পরে ওরে ডাইকা নিয়ে এইভাবে নীরবে হত্যা করছে। হত্যা করার পর আমরা থানায় মামলা করতে আসি, থানায় কোনো মামলা নেয় না। থানায় কোনো মামলা না নিয়ে তারা ইউডি মামলা করে, ইউডি মামলা নেয়। ইউডি মামলা পর আমরা দুই তিন মাস পরে তার তারপরে ঘুরতে থাকি ঘুরতে থাকি থানায় থেকে মামলা নেয় না। আমরা কোর্টের মাধ্যমে মামলা করি। কোর্টের মাধ্যমে মামলা করার পরও তারা বলে যে আমরা আমরা এসপি সাহেবের সাথে দেখা করি। এসপি সাহেব আমাদের বলে যে করছে আপনারা এতগুলা আসামি দিয়েছেন, সাত আট জন, একটা মানুষকে মারতে কি সাত আট জন লাগে?
এই কথা বলে তারপর আমরা তাদের বলি যে অনেক সুপরিকল্পিত ভাবে এরা মারছে, এরা ইন্ডিয়ান ক্রাইম পেট্রোল থেকে সেই সিস্টেমে তারা মারছে, কোনো জায়গায় তার কোনো খুদ নাই, কিন্তু মাঝে মাঝে খুদ আছে, কিন্তু সেই খুদগুলো ওরা সুরত হাল রিপোর্টে কোনো কিছু তুলে ধরে নাই, বিচার পাই নাই। ওর হত্যারও কোনো সুষ্ঠু বিচার আমরা পাবো বিলা তা বলে মনে হইতেছে না। এর সুষ্ঠু দাবি, যারা যারা আসামি তাদের সবাই আমরা ফাঁসি চাই।
আমার এখন পুরা পরিবার নিয়ে ঝুঁকি, আমার এই ছেলে দুটো ছেলেদের নিয়ে আমার মারবার।
চারটা সন্তান, আমি এইটারে ভালোবাসতে বেশি, আমার এই ছেলেরে মেরে ফেলাইছে। আপনার কাছে সরকার আমার বিচারটা চাই। আমি আজ পর্যন্ত বিচার কেন বাইরে করলো না?